হাদিসের মধ্যে অমুসলিম এবং মুসলিম সবাই প্রতিবেশী। এ এলাকায় মুসলিমও আছে, অমুসলিমও আছে। তাহলে মুসলিম হলেও অমুসলিম হলেও বিধর্মী লোক হলেও সে আমার প্রতিবেশী। সে আমার কি? প্রতিবেশী। সে আমার এলাকার মানুষ। এই প্রতিবেশীর প্রতি কি আচরণ করবে হাদিসের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাসূলের সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বসে তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কি জানো একজন প্রতিবেশীর প্রতি আরেকজন প্রতিবেশীর কি হক রয়েছে, এ সম্পর্কে তোমরা জানো? তখন সাহাবীরা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবচেয়ে ভালো জানেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ইন ইস্তাকরাযাকা আকরাজতাহু। এক নাম্বার, এক প্রতিবেশীর আরেক প্রতিবেশীর প্রতি হক হলো, এক নাম্বার হলো, যদি সে তোমার কাছে ঋণ চায়, তাহলে যদি তোমার ঋণ থাকে, তোমার যদি উপস্থিত টাকা থাকে, তাহলে সে ব্যক্তিকে তুমি ধার দিবে। সে ব্যক্তিকে তুমি ঋণ হিসেবে কি দিবে? ধার দিবে। এখন আমাদের প্রতিবেশীরা যখন আমাদের কাছে আসে, আমরা থাকলেও নাই বলি, থাকলেও কি বলি? না মা, আমার টাকা পয়সা কিছু নেই, নাই বলি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 12টি অধিকার, 12টি এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর প্রতি 12টি হক রয়েছে, এই হাদিসের মধ্যে বলেছেন। সেখানে এক নাম্বার হলো, যদি তোমার প্রতিবেশী তোমার কাছে ঋণ চায়, ধার চায়, টাকা পয়সা চায়, তখন তুমি তাকে, তোমার যদি থাকে সেই ঋণ দিবে, ধার দিবে। দুই নাম্বার হলো, ওয়াইন ইসতাআনাকা আ'আনতাহু, যদি তোমার সেই প্রতিবেশী তোমার কাছে যদি সহযোগিতা চায়, তাহলে তোমার শক্তি অনুযায়ী তাকে সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। প্রতিবেশী যখন আমাদের কাছে, আপনাদের কাছে যখন সহযোগিতা চাইবে, তখন আপনার সম্বল অনুযায়ী, আপনার শক্তি অনুযায়ী তাকে কি করবেন? সহযোগিতা করবেন। তিন নম্বরের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ওয়া ইন মারিযা আতুহু, যখন আমার প্রতিবেশী যখন অসুস্থ হয়ে যাবে, তখন আমি সেই অসুস্থতার খোঁজ খবর নেব। সে ব্যক্তির, আমার প্রতিবেশী কি নেব? অসুস্থতার খোঁজ খবর নেব। আল্লাহ রাসূল আরো বলেন, ওয়া ইন ইহতাজা আ'তাইতুহু। প্রতিবেশী যখন কোনো কিছুর প্রয়োজন মনে করবে, প্রতিবেশীর যখন কোনো কিছুর প্রয়োজন পড়বে, আপনার কাছে যদি সেই প্রয়োজনের জিনিসটা থাকে, আপনি তার প্রয়োজন পূরণ করবেন। আরেক হাদিসের মধ্যে আছে, দুনিয়াতে যদি কোনো ব্যক্তি অপর ব্যক্তির প্রয়োজন পূরণ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার প্রয়োজন পূরণ করবেন। সুবহানাল্লাহ। কেমন প্রয়োজন? কিয়ামতের ময়দানে মানুষ সবচেয়ে অসহায় থাকবে, সবচেয়ে তার প্রয়োজন হবে নেকি, আমল, আমলে সালেহ নেকি, সেই নেকির প্রয়োজন পড়বে কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা যদি দুনিয়াতে কোনো ব্যক্তির প্রয়োজন পূরণ করেন, কিয়ামতের ময়দানে আপনাকে প্রয়োজন পূরণ করবে, মানে হলো আপনাকে নেক আমল দিয়ে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ওয়া ইন ইহতাজা আ'তাইতুহু", যখন তোমার প্রতিবেশীর কোনো কিছুর প্রয়োজন হবে, তুমি তার প্রয়োজন শক্তি সামর্থ্য অনুযায়ী পূরণ করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, "ওয়া ইন ইফতাকারা, ওয়া ইন ইফতাকারা আ'আদতু আলাইহি", যখন তোমার প্রতিবেশী যখন কোনো বিপদে পড়বে, যখন ক্ষতিগ্রস্ত হবে, তার কোনো টাকা পয়সা থাকবে না, অভাবগ্রস্ত হয়ে পড়বে, তখন তুমি তার খোঁজ খবর নিবে। প্রতিবেশী অভাবগ্রস্ত হলে আমি যে তার পাশে বসবাস করি, আপনার বাড়ি তার বাড়ির পাশে, প্রতিবেশী অসুস্থ হলে, তার অভাবগ্রস্ত হলে, টাকা পয়সা না থাকলে আপনার সামর্থ্য অনুযায়ী, শক্তি অনুযায়ী প্রতিবেশীর খোঁজ খবর নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, "ওয়া ইন আসাবাহু খায়রুন হান্নাইতাহু।" যখন প্রতিবেশী যখন কোনো ভালো কিছু লাভ করবে, আমার প্রতিবেশী একজন ভালো ভালো কিছু লাভ করেছে, তার টাকা পয়সা হয়েছে অনেক, সে অনেক, এই তার ছেলে একটা অনেক ভালো রেজাল্ট করেছে, ভালো কিছু লাভ করলে তখন আমাদের দায়িত্ব হলো তাকে কি দেওয়া? শুভেচ্ছা প্রদান করা, তাকে মারহাবা দেওয়া, তাকে আরো বেশি উৎসাহ দেওয়া। এখন আমরা কি করি? আমরা চাই আমাদের প্রতিবেশী যাতে আমার উপর উঠতে না পারে, আমার উপর উঠতে না পারে, এই জন্য আমার নিচে থাকে সব সময়। কিভাবে টেনে নিচে নেব এই ব্যবস্থা করি। প্রতিবেশীর কোনো খোঁজ খবর নাই।
প্রতিবেশী বলতে ভাইয়ে ভাই মিল নাই, এক জায়গার মধ্যে বসবাস, এক ভিটার মধ্যে বসবাস, সেখানে ভাইয়ে ভাই মিল নাই, ভাইয়ের জন্য হাঁটার জন্য রাস্তা দেই না, এমন আছে না? এমন আছে। প্রতিবেশীর কথা কি বলবো, এলাকার কথা কি বলবো, শুধুমাত্র আপন ভাই বোনদের মধ্যেও এমন আছে, একই ভিটার মধ্যে একই জায়গায় বসবাস করতেছে, অথচ ভাইকে যাওয়ার জন্য একটা রাস্তা দিচ্ছে না। এই রাস্তা কতটা গুরুত্বপূর্ণ, এ রাস্তা কতটা গুরুত্বপূর্ণ জানেন? আপনি যদি দুনিয়াতে যদি মানুষের জন্য রাস্তা করে দেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের রাস্তা সহজ করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য খুব বেশি সাবধান। একজন মুমিন হিসাবে আমি যেহেতু বাইয়ে বাইয়ে আমার প্রতিবেশী পাশাপাশি বসবাস করতেছি, আমি তাদের খোঁজ খবর নেব, তাদের অভাবগ্রস্ত হলে খোঁজ খবর নেব, তারা অসুস্থ হলে খোঁজ খবর নেব। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার প্রতিবেশী কোনো ভালো কিছু অর্জন করবে তখন তোমরা তাকে শুভেচ্ছা জানাবে। কি জানাবে? শুভেচ্ছা জানাবে। আল্লাহ রাসূল আরো বলেন, ওয়া ইন আসাবাতহু মুসিবাতুন আযাইতুহু, যখন সে বিপদে পড়বে, বিপদে পড়লে তাকে সান্ত্বনা দিবে। যখন আপনার প্রতিবেশী, আমার প্রতিবেশী যখন বিপদে পড়বে, তাকে কি দিব? সান্ত্বনা দিব। এমন মানুষ আছে না, বিপদে পড়ে অনেক টাকা হারিয়ে ফেলে, অনেক টাকা হারিয়ে ফেলে চিন্তায় পড়ে যায়, তার চোখ মুখ অন্ধকার হয়ে যায়, তার চলাফেরা করার জন্য কোনো রাস্তা থাকে না। এমন মানুষ আমাদের সমাজে বসবাস করে, আমরা তাদেরকে কি দেব? বিপদের সময় সান্ত্বনা দেব। তার বিপদে নিয়ে, তার দুর্বলতার সুযোগ নিয়ে আমি তাকে আঘাত করব না। আমি কি করব না? তাকে আঘাত করব না। এখন তো আমাদের অভ্যাসটাই এমন হয়ে গেছে, আমরা কি মুসলিম আছি কি নাই আল্লাহ তাআলা ভালো জানেন, আল্লাহ তাআলা ভালো জানেন। অন্যের বিপদ দেখে আমরা ব্যথিত হই না, খুশি হই। অন্যের বিপদ দেখে আমরা ব্যথিত হই না, আমার মনে কষ্ট আসে না, আমরা খুশি হই, মনে মনে দোয়া করি সে যেন আজীবন বিপদে থাকে। কথাগুলো সত্য কিনা মিথ্যা? সত্য কথা। আমাদের সমাজে এমন হয়ে গেছে, আমাদের সমাজ অন্যের বিপদ দেখে আমরা ব্যথিত হই না, কষ্ট পাই না, অন্যের বিপদ দেখলে আমরা আরো খুশি হই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া ইযা মাতা ইত্তাবাআ জানাযাতুহু, যখন প্রতিবেশী যখন মৃত্যুবরণ করবে, তার জানাজায় উপস্থিত হবে। তার জানাজায় একজন মুসলিম, একজন ইমানদারের দায়িত্ব, একজন প্রতিবেশীর হক হিসেবে যখন প্রতিবেশী কেউ মারা যাবে, তার জানাজায় কি হব? উপস্থিত হব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়ালা তাস্তাতিলু আলাইহি বিল বিনাই ফাতাহজাবা আনহু আর-রিহা ইল্লা বিইযনি। কত বড় কথা দেখেন, আল্লাহ রসুল বলতেছেন, তোমার বাড়ি এত উঁচু করবে না, এত উঁচু করবে না তোমার বাড়ি, যাতে প্রতিবেশীর ঘরে বাতাস যেতে না পারে। তোমার বাড়ি এত উঁচু করবে না, এত উঁচু করলে প্রতিবেশীর বাড়িতে বাতাস যাবে না তার অনুমতি ছাড়া। সে যদি অনুমতি দেয়, আপনি তার কাছে অনুমতি চাইবেন, আমার বাড়িটা দোতলা করব। প্রতিবেশী যদি অনুমতি দেয় তখন করতে পারবেন। আল্লাহর রসুলের হাদিস। প্রতিবেশীর কি নিতে হবে? অনুমতি নিতে হবে। আপনার বাড়ি তিনতলা পাঁচতলা করে ফেললেন, আর প্রতিবেশীর কাছে বাতাস যায় না, দুনিয়ার আলো বাতাস কিছুই দেখে না, সে কষ্টের মধ্যে জীবন যাপন করে। আল্লাহ রসুল বলতেছেন, তোমার বাড়ি উঁচু করার সময় প্রতিবেশীর অনুমতি নিতে হবে। প্রতিবেশীর কি নিতে হবে? অনুমতি নিতে হবে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়ালা তুযিহি বিরিহিন কিদরিকা ইল্লা আন তাগরিফা লাহু। তোমার বাড়িতে যখন ভালো কিছু রান্না করবে, সে ভালো কিছুর স্বাদ, ভালো কিছুর খুশবু প্রতিবেশীর মুখে যাবে না, ভালো কিছুর খুশবু প্রতিবেশীর নাকে যাবে না, নাকে যাবে। সে প্রতিবেশী তো গরিব, সে পুরা বছরের মধ্যে একবার গোস্ত খেতে পারে না, গরিব মানুষ। আর আপনি দিনে দিনে গোস্ত এনে, বড় বড় মাছ এনে ঘরের মধ্যে রান্না করে করে সেই রান্নার খুশবু তার নাকের মধ্যে দিচ্ছেন। এগুলো নিষেধ, এগুলো নিষেধ। আল্লাহ রসুল বলতেছেন, যদি এমন হয় আপনার বাড়িতে যদি ভালো কিছু রান্না করা হয়, প্রতিবেশীকে আপনি কিছু দিবেন, সেখান থেকে প্রতিবেশীকে আপনি এক পেয়ারা প্রতিবেশীকে দিবেন, তখন আপনার প্রতিবেশীর হক আদায় হয়ে যাবে। আর সে ব্যক্তি কষ্ট পাবে না, সে ব্যক্তি কষ্ট পাবে না। ভালো কিছু রান্না করা হলে প্রতিবেশীকে এক পেয়ারা দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আবা যাররিন ইযা তাবাখাত মারাকাতান ফাআকসির মাআহা ওয়া তাআহাদ জিরানুকা। হে আবু যর, তুমি যখন ঘরের মধ্যে তরকারি রান্না করবে, তখন তরকারিতে একটু ঝোল বেশি দিবে। তরকারিতে একটু কি দিবে? ঝোল বেশি দিবে, কেননা তোমার আশেপাশে প্রতিবেশীরা আছে, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর মনে কষ্ট না দিতে বলেছেন, প্রতিবেশীর জান মালের হেফাজত করেছে বলেছেন। এই সবগুলো কয়েকটি আলামত, কয়েকটি কথা, কয়েকটি হক, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর প্রতি 12টি হক। এগুলো শুধুমাত্র মুসলিমদের নয়, শুধুমাত্র মুসলিমদের প্রতি নয়, আপনার এলাকার পাশে, ঘরের পাশে, বাড়ি ঘরের পাশে যদি অমুসলিমরাও বসবাস করে, তাদের প্রতিও একই হক, তাদের প্রতিও কি একই হক। এজন্য আমরা তাদের প্রতি খেয়াল রাখবো। মুসলিম অমুসলিম কোনো ভেদাভেদ নেই, সবার প্রতি খেয়াল রাখবো। এ হাদিস থেকে আমরা প্রতিবেশী শুধুমাত্র মুসলমান সীমাবদ্ধ নয়, এটা জানতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।